নুরু ভাই,
হ্যাঁ,
আপনারা যে জন্য বসাইছি, আপনার হাতে মাশাআল্লাহ টাকাও আছে। আমি অনেক সময় ধার কর্জা করি না কারো কথা, আর এই অভ্যাস নাই। আজকে অনেক বিপদে পড়ছি ভাই, বউ চাপ দিছে, ঘরে বাজার নাই, টিয়া নাই, এটা নাই সেটা নাই, মানে দুনিয়ার মুসিবত আর কি। আপনি আমার এক কাজ করেন, ৫,০০০ টাকা ধার দেন, আমি এক মাস পরে দিয়ে লাই।
এক মাস পরে দিবেন, অহন তো কইতাছেন দিবেন, সেই সময় তো মনে হয় চাপের তলে পড়লে তখন তো ওনা না করবেন যে ভাই অমুক দিন দিব অমুক দিন দিব, খালি তারিখ ঘুরাইবেন ভাই।
না রে ভাই, আয় এক জমানের মানুষ, কথা দিছি, ঠিক এক মাস পরে টিয়া আই যাবেন।
এক মাস পরে আপনি একলা এলেন কে, ভাবিরও লই আইতেন লগে, তাহলে এসে না একটা সাক্ষী থাকতো।
না, সব কাজ কারবারে তার ভাবিকে রাখা যায় না। দেন তো, দেন গনেন, বিসমিল্লাহ।
আচ্ছা বিসমিল্লাহ, তাহলে ঠিকঠাক মতো দিয়ে দিয়েন ভাই, বিশ্বাসের উপরে দিয়ে, কারণ বিশ্বাসে বস্তু মিলে।
আচ্ছা, হ
এমে এই এ চাচা, আপনি যে টাহা হারে দিতে আছেন, হ্যাঁ কার দ্বারে জিগাইয়া দিতে আছেন?
অডায় টিয়া ধার নিমু, তুই বাধা দাও কে? ঘটনা কি?
তুমি যে টাহা দান নেবা, টাহা কি পরে আবার ফেরত দেওয়ার কি মুহূর্ত তোমার হইবে? হইবে না তো। এই আপনি হারে টাহা দিতে আছেন কি লিগে?
না জবান, যেহেতু জবান মুসলমানের জবান হলো এক জবান, কারণ যে জবান দেবে সে টাকা দিবে, কারণ আমি ওনার বিশ্বাস করছি।
ওনারে বিশ্বাস করে লাভ নাই, ঠিক আছে? উনি ইনকাম করে না, উনি বাদামের মতন বইয়া বইয়া খায়। আপনি আরে টাহা দিলে 2 দিন পর তো মোর দুয়ার দ্বারা যাইয়া খাড়াইবেন চিত্ত রইয়া, কইবেন যে 5000 টাকা দাও, তোমার জামাই টাহা নিছে। হেই কথা মুই হনতে পারবো না। আরে একটা টাহা আপনি দেবেন না।
এটা কি শুরু করলা? তুমি কি আমার বউ না শত্রু? তুমি তো কইলা বড় বাজার নাই, এটা নাই, হ্যান নাই, ত্যান নাই, টাকা নাই, কি করবা, কারো কত টাকা ধার কর্জা করে লও, তুমি তো কইলা।
এইটা তুমি ভুল কথা বললা। মুই কি তোমারে বলছি যে দাঁড় করে তুমি টাহা লইয়া হো? হয় মুই এইটা বলছি যে বাজার সদাই লইয়া হো, বাজার নাই। কিন্তু তোমারে তো এইটা বলি নাই যে এই চাচা যে তুমি টাহা দাঁড় করে লইয়া হো।
আচ্ছা লই, অসুবিধা কি, টাইমলি দিয়ে দিব, লই।
না, এক টাকাও দেবেন না। এক টাকাও যদি দেন হলে কিন্তু এইটা ফেরত পাইবেন না, কইয়ে দিলাম।
এ আপনারা আপনার মতো মহিলা থাকলে পুরুষ মানুষ বিপদে পড়বই। এ একটা বিপদে পড়ে আইসে টাকা লেগে, আমার কাছে টাকাটা আছে কাজে লাগতেছে না, হের কাজে লাগলে তো আমারও উপকার হেরও উপকার, বোঝেন না কেমনে?
আমনে বুড়া মিয়া খুব শয়তান আছেন বুঝছেন, মুই বারবার করে মানা করতেছি, হের পরে হনতেছে না।
এ আপনার মতো মহিলা থাকলে মনে করেন পুরুষ মানুষ বিপদে পড়বে। বাইরে যান, চাইলে যান।
এই মেয়ে ধরেন টাকা ধরেন, এই আডো বাড়িয়ে দো, এক টাকাও নেবার, আডো বাড়িয়ে দো, আও
আরে নিতে দাও না। আরে এটা কি শুরু করলা?
হাই রে মহিলা গো, হ্যাঁ এসব মহিলা থাকলে পুরুষ মানুষ নির্ঘাত বিপদে। আমার থেকে আছে নিয়ে কাজে লাগাক, আমার লাগলে আমি পরে যাই দুয়ার হুজে খাড়াই থাকবো টিয়ার লাই। আর কেউ আইনি চাই টিয়া টুয়া লই জানি।
কি শুরু করলা, লোকটারে অপমান করলা তুমি?
যাও তো তুই যাও বাজারে যাও, বাজারে যাও, বাজারে যাইয়ে বাজার করে লইয়া হো।
কি কইলা? টাকা কোথায়?
টাহা মোর সিন্দুকের মধ্যে আছে, হে ইনতে লইয়া এরপর এক বস্তা বাজার করে লইয়া হো।
তোমার ঘরে সিন্দুক তো নাই।
তা নাই যেহেতু হলে আবার বলতে আসো কি লেগা যে টাহা পামু কমে কমে টাহা পাবা, হ্যাঁ কি মুই জানি? হ্যাঁ তত্তরি যাও বাজারে যাও, বাজারে যাই বাজার লইয়া হো।
আচ্ছা, তোমার কবে মাথা খারাপ হয়েছে? কবিরাজ ডাকমু?
হ্যাঁ কে
এই যে একটু আগে একটা লোক আমার 5000 টাকা ধার দিতে চাইছে বাজারের জন্য, তুমি কি করলা? লোকটারে অপমান করে টাকা ফেরত দিয়ে দিলা, আমার টাইনা লই আইলা। এখন বাজার করতে যাবো, টাকাটা কে দিব? ফালতু কথা বলো।
ফালতু কথা তুমি বলো। এই তোমারে বলছি না এই দাদের আমি পছন্দ করি না। হ্যাঁ তোমার কত বড় সাহস, তোমারে পাঠাইছি বাজারে, তুমি বাজারে না যাইয়া তুমি গেছো টাহা দাঁড় করতে। হ্যাঁ
আরে বাবা রে, টাকা নাই দিয়ে তো ধার করতেছি, বুঝতে হবে তোমাকে। তুমি তোমার কারণে আমি স্টক করবো, যে কোনো সময় মারা যাব। তোমার মতো একটা পাগল মহিলা আমার ঘরে থাকলে আমি শেষ।
আর তোমার মতন একটা দাঁড়ালা বলো জামাই থাকলে মুইও এমনি স্টক করে মরিয়ে যাবো।
কি বলো এগুলা? ধারালা মানে আমি কিসের ধার দেখাইছি তোমার সাথে?
মোর সাথে দাঁত দেওয়া নাই, তুমি মানুষের দাঁতে দাঁত দেনা করতে চাও না? হ্যাঁ খালি এক সাইড একটু কিছু হইলেই মানুষের দ্বারা দৌড়া টাহার লিগা। হনো এত কিছু বুঝি না, কোনো ধার দেনা চলবে না। টাহা ইনকাম করবা, হেইটে হেইটে বাজার করবা, হেইটে হেইটে সংসার চালাবা, বুঝছো?
ও, আমারে শাসন করতেছ, টাকা ইনকাম করতে হবে, তোমার শাসনে তোমার কথাই আমি চলি। কেন ভাল লাগে না আমারে? বিয়ের পরে তো খুব ভালো ভালো কথা কইছিলা, ইদানিং এদের চটং চটং তোমার কথা বাইর হয়, বুঝলাম না তো। তুমি কি আসলে আমার বাড়ি থাকতে চাও না তোমারে দিয়ে আসবো তোমার বাপের বাড়িতে?
দিয়ে হো তোমার বাড়ি থা চাইতে মোর বাপের বাড়ি থাও অনেক ভালো, কারণ মোর বাপের বাড়ি থাকলে ভালো মন্দ খাওন খাইতে পারি, কিন্তু তোমার বাড়ি খাওন খাইতে পারি না। যে সময় বিয়ে করছিলাম সেই সময় তো তুমি মোসা ইনকাম করতা, মোসা, হ্যাঁ তাহার অভাব ছিল না। আর এখন দিন দিন তুমি হুগাইয়ে যাইতে এসো।
আরে বাবা, সুখের পরে দুঃখ, দুঃখের পরে সুখ, এগুলো মাইনে চলতে হয়। স্বামীর কাছে একসময় টাকা ছিল খাওয়াইছে, এখন স্বামীর হাতের টাকা নেই, এটা তোমাকে বুঝতে হবে।
অনেক বুঝছি, আর বুঝতে চাই না। বাদাইমের মতন ঘরে বইয়া ঘুমাবা আর খাবা নাক টানবা হেইয়া হইবে না। দেখো মোর সাপ সাপ কথা, তত্তরি বাজারে যাও, বাজার লইয়া হো।
আমার কাছে টাকা নাই,
টাহা নাই কইলে তো হইবে না, গেটটিটা বাসাই একটা বাড়ি দিলে টাহা এমনিই বাইরে হইবে নি।
যাই এই বাড়িতে আর ঢুকবো না, জিমই দুই চোখে পথ দিয়ে চলে যাবো। তোমার অত্যাচার আর ভাল লাগে না।
এই খারাও, যেহেনে ইচ্ছে হেনে যাও, আগে বাজার ঘরে দিয়ে হেরপর যাবা। যাও তত্তরি যাও।
এমন ভাব দেখাইতেছ মনে তুমি বিলেন।
বুঝলেন না শয়তান মুই ডাইনি।
ওরে
ওমা খাইছে, কি শুরু হয়েছে আগে বাড়িতে? হ্যাঁ, এই হারুন ভাইয়ের বাড়িতে দিদি প্রত্যেক দিন ঝগড়া, প্রত্যেক দিন ঝগড়া। হ্যাঁ, হ্যাগো বাড়িতে কি কোনোদিন ঝগড়া থামবো না? কি যে শুরু হয়েছে হ্যাগো বাড়িতে আল্লাহ জানে। দেখি হারুন ভাই আইতেছে, জিগাইলো কি কয়। হারুন ভাই খান। আচ্ছা ভাই, আপনাকে বাড়িতে প্রত্যেক দিন ঝগড়া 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 ঝগড়া, কারণ নাকি ঝগড়াটা কি নিয়ে হয় একটু কন তো? আজকেও দেখতেছি ঝগড়া হইতেছে।
বাইরে আমি একটা বিপদে আছি,
বিপদে আছেন কিরকম?
এই যে বরিশালে মাইয়া বিয়ে করি, আমি জ্বলন্ত আগুনে জ্বলতে আছি।
ভাবি তো আচার ব্যবহার চাল চরিত্র সবই ভালো, গেলে মনে করেন যে কি সুন্দর করে ব্যবহার করে, কি সুন্দর সালাম দেয়। তাছাড়া তো উনি দেখতেও তো অসুন্দর না, সুন্দরই তো।
সুন্দর আপনার কাছে তো পরের বউ অনেক সুন্দর লাগবে, ভিতরে যে কালা আর ব্যবহার, মানুষ দেখলে সুন্দর ব্যবহার করে, ভাইজান আসসালামু আলাইকুম, খুব সুন্দর সুন্দর কথা কয়, আর আমার লগে কুত্তার মতো ব্যবহার করে, কুত্তা।
আচ্ছা তাহলে আপনি নিশ্চয়ই এমন কোনো কাজ করছেন, আপনি এমন কোনো কাজ করছেন দেখেই তো আপনার লোক কুত্তার মতন ব্যবহার করে।
আরে না রে ভাই, আমি বিয়ের পরে তারা ভালো ভালো খাওয়াইছি, বাজার সাজার করে দিছি, এখন আমার ইনকাম নাই, যাক ধার কর্জা তো মানুষে করে। আমি উতুরালা নুরু ভাই কটা টাকা ধার লইলাম, 5000 টাকা, সে আমার ধার লইতে দিল না, নুরু ভাইরে যা তা কই আমার টান দিল আইলো, আইনা কয় যা বাজারে যাও, কিরে বাজার করুম কি দি টিয়া কই, কতুন করবি তুই জানোস, তুই তাই করে শুরু করছে।
উমা,
তাইলে এটা কোনো ব্যবহার হইলো কোন?
হ্যাঁ ব্যাপারে এরকম হয়ে গেছে।
এরকম খারাপ, আমি বিপদে আছি ভাই,
ও রে, বিপদে থাকলে তাহলে তো এই বউ থাকলে তো আপনার জীবন শেষ করে লাগবে, তেজপাতা বানালে আপনাকে।
তো কি করব? আমার মার্ডার করে আলাবে কোন সময়, আর তার চিন্তায়, তার এই অত্যাচারে, তার এই বকবকনি আমি যে কোনো সময় স্টক করে মারা যাইতে পারি।
না না, কি কর না কোন ভাই, আপনি একজন ভালো মানুষ, আমরা তো আপনাকে সম্মান দিই, শ্রদ্ধা করি, সে ছোটবেলা থেকে আপনার চিনি। আপনি যদি কিছু হয়ে যায় তাহলে আমাদের গ্রামের তো বাণিজ্য শেষ হয়ে যাবে গা।
এটা তো সে বুঝে না রে ভাই, সে আমার লগে এমন ব্যবহার করে চারালের মতো।
আচ্ছা ভাই, একটা কাজ করতে পারেন, এই বউ দিয়ে যখন আপনার হচ্ছে না, আপনি আরেকটা বিয়া করে আনান।
কোন মাথা খারাপ, যেদিন করুম হেরাইতে তো আমার জবা করে থইব, তিন টুকরা করে হালাইব,
আরে ভাই, আপনি হ্যাঁ জানবো কি লিগা, আপনি গোপনে বিয়া করেন, আলাদা একটা বাসা রাখবেন, যখন এই বউ জ্বালাবো ঠাস করে বেঁচে যাবেন গা।
গোপনে করে রাখবো কই?
হ্যাঁ বুঝুন না ব্যাপারটা, ওই বউরে বেশি বেশি সময় দেবেন, তখন দেখবেন জামাইরে না পাইলে তেলে বেগুনো জ্বলে উঠবো, তখন অস্থির হয়ে যাবো, পাগল হয়ে যাবো, আমার জামাই কোথায়?
তো ফাঁকে ফাঁকে এনাইলে জিগেব, এই দিন দিন কই আসিলা, এই 6 দিন কই আসিলা, তখন কি কমু?
কইবেন আমি নির্দেশ হয়ে যাই নাই, আমি আসি, কি করবো, কাজ তো কিছু একটা করে তো খাইতে হইবো, এই ধান দেখবেন। আর 19-20 করলে এটা থুয়ে দৌড় দিবেন।
অবশ্যই আপনি প্রস্তাবটা খারাপ দেন নাই, শালা মারানি যে অত্যাচার আমার লগে শুরু করছে, আপনার প্রস্তাব ভাইবা দেখি
হ্যাঁ ভাইবা না, আপনি এটা ডিসিশন নিয়ে ফেলান, নিয়ে ফেলান।
নিয়ে ফেলামু। ভাই ভয় লাগে, শালা মারানির চোখের উপরে বাসে, মন তলোয়ার দিয়ে আমার এরম এরম করে পোবাইতে আছে।
ওইটা যতক্ষণ পর্যন্ত আপনি এখনো থাকবেন ততক্ষণ পর্যন্ত এটাই ভাসবো। আপনি যখন এর থেকে আলাদা হয়ে যাবেন দেখবেন এটা নাই হয়ে গেছে গা।
এটা হলো একটা শয়তানের আসর, বুঝেন নাই?
আচ্ছা তাহলে বিয়ে করে আলাদা থাকলে সুখ পামো?
আরে সুখ মানে ভরপুর সুখ।
আমি একটু সুখ ভালোবাসা চাই রে ভাই, আমি ভালোবাসার কাঙ্গাল।
এই তো, এটাই তো দেখাই দিলাম আপনার রাস্তাটা। আপনি এর চেয়ে ভালো কোনো রাস্তা আপনার কেউ দেখাইতে পারবে না।
আপনার কাছে মাইয়া আসেনি এরকম?
আছে একটা মেয়ে।
আসেনি?
হ্যাঁ
তাহলে আজকে রাইতে কাজীটা কি বিয়ে হড়াই দেন।
না, আজকে রাতে তো সম্ভব না, আজকে রাতে তো আমার লগেই থাকতে হইব।
মাইয়া একটা কেডা?
আরে আমার বউ
হেই, আপনার বউ, আপনার বিবাহিত বউ কেন বিয়ে করব?
দুদিন পরে আমিও ডিভোর্স দিয়ে দিব এটারে, আপনি লয়ে ফিরেন তখন।
কোন কি আপনি কি আর মতো বিপদ আছেননি?
হ্যাঁ আরে না, আমিও সুখে আছি।
তো সুখে থাকলে এটা ছাড়ে দিবেন কিন্তু।
ওই যে কথা আছে না, ঝামেলা তো দুজনের মধ্যেও আছে। আমি সারাদিন কাম করে হ্যাঁ তোরে ঘুমাই, কি সুখে আছে এটা আপনি বুঝবেন না।
ভাই আপনি আপনার বউ ছাড়া একটা টাটকা দেখেন না, যার বিয়ে শাদী হয় নাই, কসকসা।
হুম, তাহলে আপনি খোঁজ দিতে
ভাই খুঁজ দিম কেমন? আমি কইতে তো আমার শরম লাগবো, কইবে এই বয়সে এত মাইয়া খোঁজে।
আপনি তাহলে এক কাম করেন, ওই বদ্দারাট খুলি পাড়া আছে না, ওইখানে আজাদ ভাই আছে, বুড়ি আজাদ, আমরা ভাই কই সম্পর্কে, আমাকে ভাই আর কি, আপনার তো রক্তের কেউ না, আমাকে রক্তে। হ্যাঁ একটা মাইয়া আছে অসাধারণ সুন্দরী, সে অনেক ফরেজগার আর কি, আপনি যোগাযোগ করতে পারেন।
আজাদ ভাই ওনার মাইয়া
হ্যাঁ আরে আপনার ভাই না, আপনার হৌ রইব।
আর বিয়ে করলে না হো রে ভাই কই?
হ্যাঁ
তাইলে বদ্দারাট খলিফা পাড়া আজাদ ভাই, বদ্দারাট খলিফা পাড়া আজাদ ভাই।
খলি বাবা আজাদ ভাই যান, দিছি বিট্টু লাগায়া এটা খুলতে 1 বছর লাগবো।
খিদায় তো পেটের মধ্যে হাতেই করে সবকিছু চলতে আছে, আর তো পারতেছি না। পেটের মধ্যে কি ইট বানবো না পাথর বানবো? ওরে আল্লাহ রে, পেটের মধ্যে মুসল মারতে আছে।
ও ভাবি, কি ব্যাপার এত রাইতে আপনি মন খারাপ করে এনে বেরিয়েছেন কে?
ওরে দাদা, মন খারাপ করমু না তাই কি করমু? তোর বাইরে বাজারে পাঠাইছে এই কোন সময়, এখনো বাজার করে লইয়া এ না, ওদিকে খিদে মোর পেটের মধ্যে ডাহাডাহি শুরু করছে।
কি কর না কর, হ্যাঁ এত রাত্রে বাজারে কেউ যায়? আর এত রাত্রে বাজার করে আনলে রানবেন কখন, খাইবেন কখন? এটা কোনো কথা হইলো? ও বুঝছি আপনার কোন খিদা লাগছে।
কোন খিদে লাগছে?
ওই যে ভাই আপনার কাছে থাকলে তাইলে মনে করেন যে আপনার মনটা ভালো থাকতো আর কি।
দৌড়ু, মোর খিদে লাগছে, সত্যি সত্যি খিদে লাগছে। কিচ্ছু খাই নাই হাঙ্গাটার দিন, ঘরে বাজার আছে না, রান্ধি নাই, বাড়ি নাই, কিচ্ছু না, এর লিগে খিদে লাগছে।
ও আসলে আপনার খিদা লাগছে?
হয়।
তাহলে এক কাজ করি ভাবি, এই আমগো বাড়িতে না আজকে ভালো খাবার পাকশাক হয়েছি, এ মনে করেন যে ইলিশ মাছের ডিম, তারপরে গরুর মাংস, খাসির মাংস, তারপরে বোয়াল মাছ, এগুলা চুরি করে আইনা দিমু, খাবেন?
কি? মাউ গর্প মাউ গো, মোরে কি কুত্তা মনে করছো? আয় এ তুই কি মনে করছো তোগো বাড়ি ভালো মন্দ রাঁধছে হাতে কি হইছে কি? মুই কি কইছি যে তোগো বাড়ির দে ভালো মন্দ আইনে মোরে দে মুই খামু? আয় কি কইতে চাও, কি বুঝাইতে চাও? আয় কি ইঙ্গিত করতে আসো?
এ ভাবি থামেন থামেন, আপনি তো বিশাল আধ্যাত্মিক এক লোক, হ্যাঁ আপনার উপকার করবার চাইলাম, আপনি উল্টাই আমার ধমকাইতেছেন।
উপকার তোমাকে বুঝি নাই ভাবি গো কি উপকার করতে চাও? হ্যাঁ, খাওনের মধ্যে কিছু মিশাইয়া দিয়া তারপর পাগল করবা। তুমি কি মনে হারছো এইগুলো কিছু বুঝি না? কত বড় সাহস, খাওনের লড়াই দিতে আসো।
থামেন থামেন, পাও ধরছি, মাপ চাই মাপ চাই আপনার কাছে, আমি পাও ধরি। হ্যাঁ আমি ভুল করছি, এই যে কানে ধরছি।
এই কানে ধরছস কি লেগাই? মুই তোরে বলছি যে তুই কানে ধর, ভুল করবি আবার কানে ধরবি। আয়
হয়েছে হয়েছে, এনে দেখা যাচ্ছে এখন থাহুনি যেত না, আমি তাড়াতাড়ি।
এ খারা, তুই কি মনে হারছস?
কি
তুই মোরে উল্টা পাল্টা ইঙ্গিত করবি আর করবি তারপরে হেনতে চললে যাবি। মুই তোরে যাইতে দিম আর পিছে আছে না পিছে পিছে দিয়ে এমন বারে শুরু কর মোরে, এমনিতেই তো হইছস 1.5 ফুট, হ্যাঁ মনে কর একটু একটু হইয়ে যাবি।
ভাবি হলেন, আমি কিন্তু আপনারা আমার মায়ের মতোই দেখি, আপনি কি উল্টা পাল্টা চিন্তা ভাবনা করতেছেন? হ্যাঁ
হুরে তাই না রে, তুই তো জমনের চালাক, অমনে এখন মার মতো দেখি।
কি
এই মাতে চললে গেছো, তুই কি মনে করছস এখন মা বানাবি? এর লেগে কিছু বলবো না। তুই কি লেগে মোরে ইলিশ মাছের লোভ দেখাইলি?
ভাবি, আমি আপনারা আমার মায়ের চোখে দেখি।
কি বললি? মার সহে দেহস?
হ্যাঁ
মুই বুড়ো হইয়া গেছি। আই মোর কি পোলা ফান হইছে? তুই মোরে মা বানাই দিছস? তোর কত বড় সাহস, ভুলের পর ভুল করছস।
বুঝছি বুঝছি বুঝছি, মানে ভাবির খিদা লাগলে যা হয় আর কি।
আজ গো তোর স্যান্ডেল দিয়ে পিটে মুখারা। এ খারা, এ দৌড়াস কে? কত বড় সাহস চিনতে হরছো? মোর চুল টুল কিছুই পাহে নাই, হে মোরে কইতাছে মোরে বলে মার মতো দেখায়। গোলামের পুত গোলাম পাইলে তোর ইচ্ছা মতো স্যান্ডেল দিয়ে পিটাইতাম। ও বাবা রে, খিদে লাগছে রে, পেটের মধ্যে ইন্দুর দৌড়াইতাছে। ও
এই মেয়ে, তুমি কি বিয়েতে রাজি?
হ্যাঁ আমি রাজি।
আপনি কি রাজি বিয়েতে?
আজ 14 গোষ্ঠী শহর আছে কি এখন বিয়ে তাড়াতাড়ি হলান, কাল নাগেনি চলিয়ে আইব, হরে আনের একটা সবল দিব আর একটা সবল দিব, তাড়াতাড়ি দলিল পত্র কি আছে বাইর করেন করেন করেন।
বাই করতেছি, এখানে বাই করতেছি।
হালার হালা,
এই গাল দেন কামিয়া, আমরা হালার পর তো কে গাল দেয়?
আমি কি রাজি এর?
এ মাউ করব মাউ গো এমমেসা, তোর কত বড় সাহস, তুই কবুল করতে আসছস? কবুল কবুল পড়ার আগে তোর বাপ কবুল রে বুলান দে।
আফা
কি রাফা,
উনি আসলে আমার বড় বোন তো, মাথার সিট খারাপ আছে, তুমি মনে কিছু নিও না।
সিট খারাপ না? এইবার সিট খারাপ করছস না, এইবার তোর গাড়ের উপরে উঠা নাচা শুরু করমু, ধিন টানা না ধিন টানা না টানা না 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 না।
এই থামো না, তুমি তো আমার সহ্য করতে পারো না, কারো কাছে টাকা ধার লইতে দাও না, আমার উপর টর্চারিং চালাও, তোমার অত্যাচারে তো আমি দ্বিতীয় বিবাহ করার জন্য মত দিছি।
ও আচ্ছা না, খুব টর্চারিং চালাই, আর এই মাতারি খুব আদর ভালোবাসা দেবে না। এ সামরি, এ তোর বাড়ি কমে এরে কমাইতে লইছো,
আপা আমার কোনো দোষ নাই, আপনার স্বামী তো চট্টগ্রাম লালদিঘির পাড় থেকে আমার ধরে নিয়ে আসছে, আমি আসতে চাই কা, জোর করে নিয়েছে আমাকে।
জোর করিয়া আনছো?
হেতি ডাল দিঘির ভাড়া ঘুরে হেতির লগে আরো কটা মাইয়া আছে ঘুরতে আছে, তো মোটামুটি হেতিয়ে সুন্দর দেখলাম, হেতিরে লই আইছি।
লাল দিঘির পার ওখানে কি হয়?
হিয়ানো বাসমান পতি তেরা আড়ে পতিতা।
কি তুমি শেষ পর্যন্ত দেখো পতিটা ধরে লই আইছো বিয়ে করার লাগবে?
এই বয়সে বালা মাইয়া আর কেউ বিয়ে দিবনি।
সি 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 সি, এক যদি ভালো মাইয়া লই আইতা তাহলে মান্না লইতাম না হয়, এখন তো মানার কোনো প্রশ্নই আসে না।
এতির পতিতা তো ভালো না লাগলে লাথি দি খেতাই দিম, লাগবো 200 টাকা।
লাথি মারিয়ে খেদামু মাউ গল্প মাউগা।
কারে
এই কাজির বাচ্চা কাজিরে,
কি বলেন, আমার কি দোষ?
এ হালার পালা, তোর কত বড় সাহস, তুই বিয়ে পড়াইতে এসোস, তুই এইটা খোঁজ খবর লবি না হেরা আগের বউ আছে কিনা, হে মধ্যে তো অনুমতি নিছে কিনা, তুই পট করে তুই কাজী হইছস দেখা, তুই হেরে বিয়ে পড়ানোর লাগে বইয়ে রইছস। হ্যাঁ টাকা পাবি এর লেগা?
হালার ফালা অনেক খারাপ। তুমি চাচ্ছ, তুমি চাচ্ছা, থাক মাফ করে দাও।
মাফ করে দিমু। আচ্ছা ঠিক আছে, আরে মাফ করে দিছি, কিন্তু তোরে তো মাফ করমু না হালার পোহালা।
কেন
কেন আবার কস, তোর কত বড় সাহস, তুই লাল দিঘির পাইজা পতিতা ধরে লই এসোস। হ্যাঁ তোর এত ই খায়েস না, মুই ওনে না খাইয়ে হুকাইতে আছি, তুই এন্দা পতিতা ধরে লই এসোস।
অ্যাকশনে যাইতেছি। শালের বেটি, তোর কত বড় সাহস, তুই পতিতা থাক লাল দিঘির ফাড়ো, আর তুই এনে চলি আইস, আর এত সুন্দর বউ তুই, তোরে বিয়ে করতাম। বাইর বাইর।
কোন সবে ডায়লগ দিতে আসো?
বাইরামু না, বিয়া করতে আনছেন যখন বিয়া করাই লাগবো। আর কে দেন 200 না যাবো না।
কয়টা
200 টাকা চাইতেছে, এদের রেট একবারে কম।
হালার পালা তত্ত্বই দিয়ে বিদায় কর।
200 টাকা রাখছিলাম কাজে বিদে করতে, ধর বোন তুই লই যা, তুই লাল দিঘির ফাড়ো যাবে, বহুত কাস্টমার আছে, যা।
হ্যাঁ দিলেন তো স্বপ্ন নষ্ট করে, যাওয়ার আগে একটা চুমা দিয়ে দিই।
না গো কি সুমা খায় আবার।
দেখছো তামসাটা দেখছো, লাস্ট লজ্জা বলতে কিচ্ছু নাই। এ তুই এইটা মনে করিস না যে তোরে মুই ছাইড়া দিমু, ওই সেরি লাল দিঘির পার গেছে আর তোরে মুই কালা দিঘির পার লইয়ে যামু।
এটা কোন জায়গায়?
হেরে বরিশাল
বরিশাল কালা দিঘির পাড় আছে।
হয় আছে, ওখানে নিলে উত্তম মধ্যম দেবে আনে হালার পালা।
মা গো কস কি,
তত্তরি যা, তত্তরি যা, বাজার করে লইয়ে বাজার যত কি কইলি টাহা পাবি মোর সিন্ধুকের মধ্যে।
আমারও বাজার, টাকা পাবো কই? টাকা সিন্ধুক তো খালি।
তা সিন্ধুক খালি হইলে আবার কোকিল লেগে তামসার কথা যে টাহা পামু কমবে আয়, টাহা কি মোরে কামাই করে দিয়েছো? অত কিছু বুঝি না। মোর পেটের মধ্যে ইন্দুর বিলাই দৌড়াদৌড়ি করতেছে, খিদে আমি মরে দিতেছি। তত্তরি বাজার করে লই আয়, রানমু হেরপর খামু। যা তো তুই যা।
কাজী সাহেব আমার লগে চলেন, নইলে আপনার মাইরে আইবে আরো।
এ হালার পালা কাজিরে নিবি না, হেরপর দেখা যায় রাস্তাঘাটে কমাইয়ে পাইলে তুই হ্যারে বিয়ে পড়াইতে বইয়ে পড়বি।
না যান যান, আপনি যান,
যা তো তুই যা, একলাই যাবি যা।
যাবে
যান যান, একটু যান।
মাবুদ,
আর হালার কাজী থোতমাটা চিনে রাখছস না, জীবনেও যদি মাইয়ে লইয়া হে বিয়ে পড়াবি নাহলে কিন্তু খবর আছে।
আহারে, এই সকালবেলা কার মুখ দেখে আসলাম।
শান্তি পাইলাম না, জিয়ানো যাই এনো ধরা খাই। একবার নুরুতুর টাকা দাল্লামো ধরে হেলাইছে শাল্লা মাতারি। এখন যা হোক একটা মাইয়া জোগাড় করছে, বিয়ে করে পতিতা হোক আর কথিতা হোক, সময় কাটতে এলে হয়েছিল, তা হারলাম না। ইয়ে নয় বাধা দিছে। কি অপরাধ করছি? আমার কি পৃথিবীতে সে থাকতে দিবে না? আমার এইভাবে টর্চারিং করে মেরে ফেলবে? বরিশাইলা মাইয়া কি লেগে বিয়ে করলাম রে, আমার জীবনটা তেজপাতা করে হেলাইছে।
আমি শেষ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এত রাইতে আপনি আমার উঠানের সামনে সেরকম কান্নাকাটি করতেছেন কে?
এই জায়গাটায় নিরাপদ মনে করছি আপা।
নিরাপদ মানে আমি কিছু বুঝলাম না, কি সমস্যা?
আমার বড় অত্যাচার,
তো বউর অত্যাচার বউর কাছে যান, আমার কাছে আইছেন কেন?
বরিশাইল্লা মাইয়া আগুনের গোলা।
এরকমই সবাই জানে, ওরাই জামাইয়ের ইচ্ছা মতো পিটাইতে পারে।
কোন কি আপনি এটা জানেন?
জানি তো, দেশ বাংলাদেশের সবাই জানে।
ফিডা না, কথার মাইর দে, কথার মাইর।
ওই একই হইল,
বাজার করতে ভাড়া টিয়া নাই, আমি কারো করতে টিয়া দাঁড় চাইলে যাই হেন বাধা দেয়। একটু সুখ শান্তি যেখানে যায়, একটু সুখের মুখ দেখি সেখানে সে বাধা দেয়। আমার শেষ করে আলাইছে, আমার জীবনটা তেজপাতা বানা আলাইছে।
বুঝলাম। এখন আপনি আমার কাছে কি জন্য আইছেন সেইটা কোন?
আমি ভালোবাসার ভিখারি আপা।
এই বাড়িতে কোনো ভালোবাসা টালোবাসা কিছু নেই, বিয়ের তা মানুষ আবার কিসের ভালোবাসা খুঁজতেছেন? যান বাড়িতে যান।
না বিয়ে করছি কিন্তু বউ তো আমার ভালোবাসে না, আমার লাত্তে উষ্টায় খেদাই দেয়।
ভালো হয়েছে তো, বউরে আপনিও দুটা দিতে পারেন না?
কেমনে দিব? আমি যে উপাস, আজ সকাল থেকে কিছু খাই নাই, শরীরে শক্তি থাকতে হইব তো, ভিটামিন থাকতে হইব তো। আমি তো না ঝুলি পড়ে যাইতেছি।
আপনি না খেয়ে রইছেন?
হ উপাস।
তাহলে চলেন আপনারে ঘরে নিয়ে কয়টা খাওয়ন দেই।
খাইতে দিবেন?
দিমু, সমস্যা কি? আপনি না খেয়ে রইছেন।
আচ্ছা খাওয়া তো দিবেন, আরেকটা উপকার করেন, আমারও যদি 1-2 হাজার টাকা দেন আমার অনেক উপকার হবে, বড় বিপদে আছে।
আবার কি আপনারে টাকা ধার দিমু? কি বিশ্বাসে দিমু? আবার কবে আপনি ফেরত দিবেন?
দিয়ে যাব, এক সপ্তাহের মধ্যে দিয়ে যাব। দেন আপা আমার এই উপকারটা করেন।
আচ্ছা ঠিক আছে, আপনি যদি না খায়া রইছেন, আমার কিছু জমানো টাকা আছে। কত? 500 দিলে হবে?
না 500 তো হইতো না, আরো 2-3টা দেন।
না না, দুই তিনটা দেওয়া যাইব না, এই 1000 রাখেন। এখন যান।
1000। দেখছেন ঠিক জায়গা মতো হাজির, এর কথাই কইছি।
ধরেন মানুষের বেড়া গো দেখলেই কি টাহা দিতে ইচ্ছা করে? হ্যাঁ,
আমি আপনার জামাইরে টাকা দিয়ে কিনে নিতে যাবো কেন? কি উল্টা পাল্টা কথা কইতাছেন?
উল্টা পাল্টা কথা বলতে আছি না, বুঝি না? জামাই নেই, জামাই মরে গেছে, এখন জামাইর অভাব, পরের মহিলাগো জামাইর দিক নজর দিতে আছেন।
খামোশ, কথাবার্তা সাবধানে কান। জামাই নাই ঠিক আছে, কিন্তু দুই তিনটা বয়ফ্রেন্ড কিন্তু আমার আছে।
দেখেই বোঝা যায় যে চরিত্রহীনা নারী, আপনার চরিত্রে যে প্রবলেম আছে সেইটা মুই আমরা দেখেই বুঝছি। এই লেগে তোমার জামাইটা টাহা দিতে আছেন, খারাপ মহিলা কোথাকার।
খারাপ তো আপনি। আপনি যদি এতই ভালো হইতেন, আপনার জামাই আপনার নামে বদনাম পাশের বাড়িতে এসে করতো না, বুঝেন নাই? আপনি আসলেই খারাপ একটা মহিলা। করতে গেছিলাম উপকার, আমার দিতেছেন বদনাম, তাই না?
বদনাম করছো
হালকা পাতলা করছি,
হালার পাহালা, না খাই রহস বউরে, আবার বদনাম করস অন্য ভাবি কোথায় রে? হ্যাঁ মজা লাগে ভাবি গো, দেখতে মজা লাগে, খাইতে মজা লাগে।
থাক মাফ করে দাও।
মাফ করে দিব তোর এত বড় সাহস। আর আমনেরও কই, এই আপনি জানেন না এইটা মোর জামাই, এরপর আবার কোন সাহসে টাকা দিলেন সেইটা মোরে বলেন।
আরে আল্লাহ রে, কেস কেস কম করেন। আমি কি সাহস দেখে টাকা দিছি?
আপনার জামাই আইছে না খেয়ে রয়েছে, তাই আমার থেকে টাকা ধার চাইছে। তা আমি দয়ালবান ব্যক্তি, আমি 1000 টাকা তারা ধার দিছি, খুব বড় অন্যায় করে ফেলাইছে মনে হয়।
অন্যায় তো করছে নাই, কই মুইও তো না খাইয়ে রইছি, কই মোর বাড়িতে যাইয়ে তো 1000 টাকা দিয়ে নাই মোর হাতে। হ্যাঁ
আপনি তো আমার কাছে আইয়া চান নাই, আপনার জামাই আমার কাছে আইয়া চাইছে তাই দিছি।
মুই কি খরাইতে যে আপনি তারে চামু? এই হালার পালা তো খরাইতে জাত খরাইতে, ওর বাপে একটা খরাইতে, ও হইছে বড় খরাইতে। এ হালার পালা মুই না খাইয়ে রইছি, তুই এই নাইছিস টাকা দাঁড় চাইতে না, ততুরি বাজারে যা, বাজারে যে বাজার করে লইয়া হো।
ওরে আল্লাহ রে, যখন তোরা খাই খাও বাজার করো, বাজার উপর ঠাডা পড়ুক।
ঠাডা তোর উপরে পড়ুক গোলামের পুত। আর আপনারা কইতে আছি মোর জামাইরে যদি টাকা টাকা দা দেন তাহলে কিন্তু পান নলি কাট দিলাম।
আপনি জান না কে কি? এ বেটি, এ কথাটা কইয়া বাইরে গেলি কে? যদি না যাইতিস তোরে উচিত দুটা কথা কইতাম। মিজাজটা গরম হয়। আজকার পর থেকে আর জীবনে কারো উপকার করবো না, উপকারের মাথায় বাস।
এ দুনিয়ার মানুষ, আমার কথা শুনেন, আমি আমার বউর অত্যাচারে নিজে নিজে ফাঁসি দিতেছি, এখানে কোনো জল্লাদ নাই। আমি রুমাল ফালাবো, আমি ঝুলে যাব, আমি ম্যাজিস্ট্রেট, আমি পুলিশ, আমি সব, আমি আসামি। আমি কার জন্য ফাঁসি দিতেছি শুনেন? সেই বরিশালে এক মাইয়ারে বিয়া কইরা আমার জীবনটা সরকার হয়ে গেছে, তার অত্যাচারে আমি আজকে ফাঁসি দিতেছি। একটা কথা সবাই শুনেন, বরিশাল্লা মাইয়ারে কেউ বিবাহ করিবেন না, তাইলে কিন্তু আমার মতো গলায় ফাঁসি দিয়া মরতে হবে। এবার আমি মইরা যাই।
খারাও মুই ধরো,
কিসে কেডা টাকা পাইলে কই?
যাও তত্তরি বাজারে যাও, বাজারে যাইয়া যা যা লাগে হাইয়া লইয়া হো, যাও বাজার করে লইয়া হো।
না, তোমার লগে যতবার সাক্ষাৎ হয়েছে বাজার লইয়া আসো, কিন্তু টাকা তো দেও নাই। হুট করে এত টাকা পাইলে কই?
কম মেয়ার পামু, তুমি তো মনে করো মুই তোমার খারাপ বউ, তোমার মনে হয় সবসময় খারাপ চাই, আসলে ওইটা না, মুই তোমার সবসময় ভালোই চাই। তুমি গেছিলা নুরুর দ্বারে, তাহলে গেছিলে না?
হ,
তুমি কি নুরুর সম্পর্কে কিছু জানো?
জানি না।
ওই হালাই হইছে দুনিয়ার খারাপ সুদারু। ও কি করে জানো, মানুষের বাইল বুল দিয়া এরপর টাহা দেয়, টাহা দিয়ে এরপর ইটার সুদ চায়, সুদ যদি না দিতে আরে গলায় পাড়া দিয়ে এরপর হ্যার বাড়ির সম্পত্তি টম্পত্তি দলিল টলিল লেখা নিয়ে নেয়,
ও মা গো, এত এত খারাপ।
এত খারাপ। হ্যাঁ ওই যে মহিলার দ্বারা গেছো, এই যে ফুল ভাবি, হ্যাঁ দ্বারা টাহা লেগে গেছো না আফা, যাই হোক মুই ভাবি কই।
হ্যাঁ, ফুলাফা।
এখন ঘটনা হয়েছে সেই মহিলাও কিন্তু দুনিয়ার খারাপ। এই মহিলার জামাই মরছে কি লেগে জানো? এই ফুল ভাবি খালি একসে পরকিয়ে করতে, হ্যার জামাই নিশ্চক্ষে দেখছে, দেখে হার্ট অ্যাটাক করে মরে গেছে।
হায় হায়,
এই মাতারি খালি বেড়াগো পড়ায়, পড়াইয়া টাহা দেয়, টাহা দিয়ে জোর করে হ্যারপর বিয়ে করে। এখন এই মাতারি যে তোমার টাহা দিছে জোর করে যদি বিয়ে করতে, তাহলে মুই তোমারে হারাইতাম না।
কও?
তা ঠিক আছে।
এরপর কি করলা? এই যে একটা পতিতে ধরে লইছো, এই কোন লাল পাহাড় দে না কোন জায়গায় দে, হ্যাঁ তুমি কইতেও পারি না।
লাল দিঘির পাড়।
ওই যাই হোক লাল দিঘির পার, মুই তো আর যাই নাই আর কইতেও পারি না। এই মাতারি যদি ভালো হইতে তাহলে তোমার লাগে মুই বিয়েটা দিয়ে দিতাম। তুমি যদি সুখে থাকতা, তোমার সুখ মানেই তো মোর সুখ।
এ শরীর থেকে দুর্গন্ধ কয়
দুর্গন্ধ তো কইবেই, হ্যাঁ হইছে পতিতা, গোসল টুসল করে না কিছু না, দুনিয়ার আকাম কুকাম করে। যদি ভালো হইতো তোমার লাগে বিয়ে দিতাম। এই মহিলা তো ভালো না। হনো সর্বশেষ কথা, তোমারে মুই অনেক ভালোবাসি, তোমারে মুই অন্য কারো লাগে কি শেয়ার করতে পারমু? পারমু না। এই যে তুমি বিপদে পড়ছো, এই টাকা কমাই দিলে তুমি জানো? হ্যাঁ, এই যে মোর মা সোনার একটা দুল বানাই দিছে, মোর মা শেষ স্মৃতি, সেই স্মৃতিটা বন্ধক থুইয়া এই টাকা 10,000 আইনে এরপর তোমারে দিছি, তুমি যেহেতু বিপদে পড়ছো।
না।
হনো তোমার একটা কথা কই, তুমি এই যে কাম কাজ করো না, বাদাই মিয়ার মতন গোরো খাও, এইভাবে কি সংসার চলবে? চলবে না। তোমার লাগে মুই ক্যাট ক্যাট করে কি লিগে? তুমি যদি কামাই ঠামাই করতা হেলে তো আর তোমার লাগে ক্যাট ক্যাট করতাম না, আর চিল্লে চিল্লেও করতাম না।
তোমার কথা দিলাম, আজ থেকে আর বেকার থাকুম না। এই 10,000 টাকা দিছো না, 10 লাখ টাকা বানামু। সোজা কালকে নরসিংদী যাবো, সাগর কলা নিয়ে আসবো, ঢাকা বিক্রি করবো। আমার এক বন্ধু কলা বিক্রি করে এখন কোটি কোটি টাকার মালিক।
যাক আলহামদুলিল্লাহ, মোর বেকার জামাইরা এবার টাহাওয়ালা হইবে।
তোমার ব্যাপারে দুটা কথা বলি।
বলো।
ভাই সাহেব, বরিশাল্লা মাইয়ারে বিয়া করগেন, তারা প্রচন্ড স্বামীকে ভালোবাসে।